হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা হলো আগামী 26 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার আমাদের গেমে নতুন কি পোটো বক্স আছে, তার সাথে নতুন কি ক্যাম্পেন আছে, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের আমি আলোচনা করে জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। শুভ জন্মদিন লিও, 38তম জন্মদিনের অনেক শুভেচ্ছা। একজন ফুটবল ফ্যানে তোমার খেলা দেখতে পেরেছি, নিজেকে অনেক ভাগ্যবান ব্যক্তি বলে মনে করি। বেশি কিছু বলতে চাই না, জাস্ট একটাই লাইন বলবো, তোমার আর রনের খেলা দেখতে দেখতে আমরা বড় হয়ে গেলাম আর তোমরা বুড়ো হয়ে গেলে। আবারও বলছি শুভ জন্মদিন লিও মেসি। আমাদের গেমে বর্তমানে চলছে গ্যালাটাসারি উইনার ক্যাম্পেন, এছাড়াও চলছে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্লাব ক্যাম্পেন। তো দুটোই দেখতে পাচ্ছ, আর একদিন বাকি, তো চলে যাচ্ছে আমাদের গেমে দুটো থাকা ক্যাম্পেন। তো এই দুটো ক্যাম্পেন চলে গেলে তোমরা তো সকলেই আশা করছি জানো যে পুরোনো ক্যাম্পেন চলে গেলে নতুন ক্যাম্পেন আসছে। সেক্ষেত্রে তো এখানে দুটো ক্যাম্পেনই চলে যাচ্ছে। তো নতুন ক্যাম্পেন তো আসছে এটা কনফার্ম, কিন্তু কোন ক্যাম্পেন আসছে আপাতত বলা যাচ্ছে না। মোস্ট পসিবিলিটি রয়েছে হচ্ছে আমাদের গেমে যে ইন্টারন্যাশনাল কাপ ক্যাম্পেন চলছে এটার ভলিউম 2 আনা, কিংবা মেসির জন্মদিন উপলক্ষে মেসির কোনো ক্যাম্পেন আনা। যেহেতু মেসি আমাদের গেমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেক্ষেত্রে জন্মদিনটাকে ভালোভাবে সেলিব্রেট করতে পারে Konami, ঠিক আছে? তো সেক্ষেত্রে আবারও বলছি, দুখানা ক্যাম্পেন আসার চান্স সবথেকে বেশি। এক হচ্ছে এটার ভলিউম 2, ক্লাব ইন্টারন্যাশনাল কাপ ক্যাম্পেনের ভলিউম 2, কিংবা মেসির জন্মদিন উপলক্ষে মেসির ফ্রি কার্ড সহ কিছু কয়েন সহ ক্যাম্পেন দিতে পারে। শুধু অপেক্ষা করতে হবে বৃহস্পতিবারের জন্য। এছাড়া অফিসিয়াল আপডেট পেলে অবশ্যই তোমাদের আমি জানিয়ে দেবো। এছাড়াও আমাদের গেমে বর্তমানে চলছে কয়েন সেল। তো কয়েন সেল কিন্তু বৃহস্পতিবার এন্ড হয়ে যাচ্ছে, মেনটেন্যান্সের পর তোমরা কয়েন সেল দেখতে পাবে না। এরপর চলে যাবো প্যাকের ভেতরে। তো প্যাকের ভেতরে যাওয়ার পর তোমরা দেখতে পাবে এখানে একটা ন্যাশনাল প্যাক অর্থাৎ ইতালি প্যাকটা কিন্তু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ আর একদিন বাকি। তো ইতালি প্যাক যেহেতু ন্যাশনাল প্যাক চলে যাচ্ছে, সেক্ষেত্রে নতুন একটা ন্যাশনাল প্যাক আসার চান্স রয়েছে। মোস্ট পসিবিলিটি রয়েছে হচ্ছে তুর্কির ন্যাশনাল প্যাকটা আসার চান্স কিন্তু অনেকটাই রয়েছে। আর্জেন্টিনা, ব্রাজিল, পর্তুগাল আসবে নাকি বলতে পারছি না, কনফার্ম না, বাট তুর্কিটা আসার চান্স অনেকটা রয়েছে, মানে একটা ন্যাশনাল প্যাক দেবে। তার সাথে আমাদের গেমে বৃহস্পতিবার আসতে চলেছে হচ্ছে একটা শো টাইম বক্স। সেটা কোন শো টাইম বক্স আপাতত প্রেডিকশন আকারে বলছি, সেটা হচ্ছে ইটালিয়ান লিগ, মানে ইটালিয়ান যেই সিরিয়া হয়, তো সিরিয়া লিগের বেস্ট যেই প্লেয়ারগুলো হয় সেই বেস্ট প্লেয়ারদের নিয়ে একটা শো টাইম বক্স কিন্তু আসতে পারে। তার কারণ বলছি, প্রত্যেক সপ্তাহে, আগের সপ্তাহে তোমরা দেখেছো ইংলিশ প্রিমিয়ার লিগের বক্স দিয়েছিল POTS box, এছাড়াও শো টাইম বক্স। এই সপ্তাহে দিয়েছে হচ্ছে লালিগার বক্স, লালিগার POTS box, এছাড়াও শো টাইম বক্স। এবার এই সপ্তাহে দেওয়ার কথা হচ্ছে ইটালিয়ান লিগের অর্থাৎ সিরিয়ার হচ্ছে শো টাইম বক্স, এছাড়াও POTS box. তো আরও কনফার্মেশন পেলে আমি অবশ্যই তোমাদের জানাবো। যেহেতু আগামী 26 তারিখ আমাদের গেমে নতুন ক্যাম্পেন আসে, সেক্ষেত্রে নতুন কিন্তু ই পয়েন্ট শপও প্লেয়ার অ্যাড হওয়ার চান্স অনেকটা রয়েছে। দেখে তোমরা সকলেই জানো যে নতুন নতুন ক্যাম্পেন অ্যাড করা হলে নতুন নতুন কিন্তু এই পয়েন্টে প্লেয়ার অ্যাড করায়, তো সেক্ষেত্রে একটা পসিবিলিটি রয়েছে এই পয়েন্টে নতুন প্লেয়ার দেখার। এছাড়াও যারা ক্লাব ইন্টারন্যাশনাল কাপ ক্যাম্পেইন থেকে এখনও প্লেয়ার কালেক্ট করেনি, রিওয়ার্ডসগুলো কালেক্ট করনি, অবশ্যই কিন্তু রিওয়ার্ডসগুলো কালেক্ট করে নিও, কারণ এই বৃহস্পতিবারের পর তোমরা দেখতে হবে না। আরও একটা রিমাইন্ডার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ম্যাচে গিয়ে ইভেন্ট পিভিতে চলে আসবে। ইভেন্ট পিভিতে আসার পর তোমরা এখানে দেখতে পাবে আনলিমিটেড একটা চ্যালেঞ্জ রয়েছে, যেখানে 50 ফুটবল কয়েন রয়েছে। তো যারা এখনও কমপ্লিট করোনি কমপ্লিট করে নিও। দেখতে পাচ্ছ আমার কমপ্লিট হয়ে গেছে। তো এর বদলে আমাদের গেমে আসতে পারে ইটালিয়ান ক্লাবের ইভেন্ট, যেখানে 50 ফুটবল কয়েন থাকছে। আর প্রোটো বক্সের প্রেডিকশনটা নেক্সট ভিডিওর জন্য তোলা রইলো। স্ক্রিনে তোমরা যেই প্লেয়ারগুলো দেখতে পাচ্ছ এই প্লেয়ারগুলো তো থাকছে, এর সাথে আরও অনেক প্লেয়ার থাকবে যেগুলো আমি তোমাদের পরে নেক্সট ভিডিওতে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।